সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দর্শক এসকেপ টোয়েন্টি ফোর টিভির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত আজকে ফকরুল সাহেব বলেছেন মৌলবীদের কোনো দিন ক্ষমতা আসে নাই আসার সম্ভাবনা নাই আমি ফখরুল সাহেবকে বলব আপনি মৌলবীদ হিসাবে মৌলবাদী বলে কাকে বিন করতে চান কে মৌলবাদী হিন্দু মৌলবাদী খ্রিস্টান মৌলবাদী বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলবাদী ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ আমরা ইসলামী মৌলবাদ বিশ্বাসী আমি মুসলমান আমার মূল ঠিক আছে আমি মুইকে বাদ দিয়ে রাজনীতি করতে পারি না বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলামী মূল্যবাদকে বাদ দিয়ে ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে কেউ কোনোদিন রাজনীতি করতে পারে নাই পারবে নাই কাজী আপনি যে স্বপ্ন দেখাচ্ছেন মৌলবাদীর ক্ষমতা আসবে না আসে নাই সম্ভব নাই আর আমি উল্টো দেখছি ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ আগামী বাংলাদেশ কোরআন সুন্দর বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে বৈষম্য বাংলাদেশ এখানে ধনী গরিব শিক্ষিত মরক্ষ মুসলমান হিন্দু খ্রিস্টান যে ছেলে তাতি কামার মজদুর যে সমস্ত ব্যক্তি যেখানে যেভাবে শ্রম না কেন অধিকার বাস্তবায়নের বাংলাদেশ এখানে পুরুষদের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ এখানে থাকবে মহিলাদের অধিকার এখানে থাকবে শত্রুদের অধিকার এখানে থাকবে শ্রমিকদের অধিকার এখানে থাকবে থাকবে ঋষি এবং অধিকার এই বাংলাদেশ বাংলাদেশ সবার এখানে না আমি দেখতে চাই সেই বাংলাদেশ কেউ থাকবে দশ তারা কেউ থাকবে বিশ না কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না কেউ পড়বে কেউ পড়বে না কেউ পরিধান করবে কেউ পরিধান করবে না কেউ گوش খাবে কেউ মাছ খাবে আর কেউ না খাবে সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না। সব সবাই একতুত হয়ে খাবো। শান্তি সুখ করব সবাই একতুত হয়ে শান্তি সুখ করব। দুঃখ কষ্ট থাকবো তো সবাই দুঃখ কষ্ট একসাথে বাঁধবো। আরাম আয়েশ করব সবাই। একসাথে সাথে আয়েশ করব। আমরা চাই বাংলাদেশের প্রত্যেক নাগরিক সমান অধিকার ভোগ করবে। তারা শান্তিতে বসবাস করবে। আজকে জামাতকে বলবো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে আসছে আগামীকালে নির্বাচন হবে না হকানের সাথে আপনাদের যে আছে বসে সমাধান করেন চমৎকার এক সুযোগ চমৎকার এক সুযোগ দেখেন নৈতিক ও আদর্শ মিল না থাকলে সাময়িক মিল থাকে না বিএনপির সাথে আপনাদের চরম ধস্ত ছিল একই সাথে আন্দোলন সংগ্রাম করেছেন কিন্তু আদর্শ নৈতিক মিল না থাকার কারণে উভয় প্ল্যাটফর্ম ভিন্ন হয়ে গেছে আমরা চাই না অনৈতিক কোনো অনৈতিক কোনো অনৈতিক কোনো এই মানে লোক দেখানো কোনো ঐক্য আমরা চাই না আমরা চাই টেকসই স্থায়ী ঐক্য যে ঐক্য হবে না পুরোদিন হবে না এর জন্য আমি জামাতকে বলবো যদি আপনি মনে করেন আমাদেরকে কোনো রকমের বুঝিয়ে শুনিয়ে বর্তমান নির্বাচনের এই দিবেন এটা আমাদের দ্বারা সম্ভব না সাথে যে মতনৈক্য আছে সেই মিটিয়ে আমরা এমন এক ঐক্যবদ্ধ হব যে ঐক্যবদ্ধ ভাঙতে পারবে না কেউ চুক্তি পারবে না ইনশাল্লাহ আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র